এবার আর থাকছে না কোনো ভেদাভেদ, এবার রাজ্যের সবাই পাবেন এই প্রকল্পের সুবিধা। বিরাট বড় ঘোষণা করে দিলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বেকার যুবতী থেকে শুরু করে মহিলা কিংবা রাজ্যের বিভিন্ন শ্রেণীর পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো আরও একটি জনদরদি প্রকল্প, যার নাম যোগ্যশ্রী প্রকল্প। তো এই যোগ্যশ্রী প্রকল্পে কিভাবে আপনি আবেদন করবেন, এই প্রকল্পে কি কি সুবিধা আপনি পাবেন, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে আর থাকছে না ভেদাভেদ, তপশিলীরা একা নয়, এবার সবাই পাবেন এই প্রকল্পের সুবিধা। বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো রাজ্যবাসীর জন্য ইতিমধ্যেই একগুচ্ছ জনমোহিনী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেকার যুবক যুবতী থেকে শুরু করে মহিলা কিংবা রাজ্যের বিভিন্ন শ্রেণীর পড়ুয়াদের জন্য চালু রয়েছে এমন একাধিক প্রকল্প। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাক্ষেত্রে সহায়তা প্রদানকারী অত্যন্ত জনপ্রিয় একটি সরকারি প্রকল্প হলো যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া রাজ্যের ছাত্রছাত্রীরা মেধার জোরে উচ্চশিক্ষা চালিয়ে যেতে পারেন। এবারের লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর রাজ্যে ফের একবার ক্ষমতায় এসেছে তৃণমূল। আর ক্ষমতায় আসার পর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবার এই যোগ্যশ্রী প্রকল্প নিয়েই এক বড় সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এতদিন এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র রাজ্যের পিছিয়ে পড়া তপশিলি জাতি এবং জনজাতিভুক্ত একাদশ শ্রেণীর পড়ুয়ারাই পেতেন। তাদের ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্যই চালু করা হয়েছিল এই যোগ্যশ্রী প্রকল্প, যার মাধ্যমে I I T entrance, J E E advanced, J E E main, রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স এবং নিটের মতো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য বিনামূল্যেই অতিরিক্ত প্রশিক্ষণ নিতে পারেন পড়ুয়ারা। কিন্তু রাজ্য সরকারের এই বিনামূল্যের প্রশিক্ষণের সুবিধা এতদিন পর্যন্ত তপশিলি জাতি এবং জনজাতিভুক্ত পড়ুয়ারা পেলেও বঞ্চিত থেকেছেন রাজ্যের সাধারণ বা জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রীরা। তবে মুখ্যমন্ত্রীর এই দিনের এই ঘোষণার পর সেই ভেদাভেদ আর থাকছে না। যোগ্যশ্রী প্রকল্পের সাফল্যের জন্য গালভরা প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। কৃতি ছাত্রছাত্রীদের কথা জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছিলেন, দু হাজার চব্বিশ সালে জেই অ্যাডভান্সে তেইশ জন স্থান পেয়েছিল, জেই মেনে জায়গা করে নিয়েছে পঁচাত্তর জন, রাজ্য জয়েন্ট এন্ট্রান্সে র্যাঙ্ক করেছেন চারশো বত্রিশ জন, অন্যদিকে নিটে র্যাঙ্ক করেছেন একশো দশ জন। গত কয়েক বছরের থেকে এবার এই পরীক্ষার ফল অনেক ভালো হয়েছে। এখানেই শেষ নয়, এরপরেই রাজ্যের সমস্ত পড়ুয়াদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এক দারুণ উপহার, যার ফলে আগামী দিনে এই যোগ্যশ্রী প্রকল্পের সুবিধা শুধু তপশিলীরাই নয়, পাবেন বাকিরাও। সে কথা জানিয়েই এই দিন মুখ্যমন্ত্রীর আশ্বাস, সামর্থ্য না থাকা ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা রাজ্যের যোগ্যশ্রীর প্রশিক্ষণ কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে পঞ্চাশ করেছে, প্রশিক্ষিতদের সংখ্যাও বেড়েছে দু হাজার ছাড়িয়েছে। আমরা চাই সমাজের দুর্বল স্তরে থাকা ছাত্রছাত্রীরা আরও বেশি করে চিকিৎসক এবং প্রযুক্তিবিদ হোক। তাই এবার সংখ্যালঘু, সাধারণ বা জেনারেল ক্যাটাগরির ছাত্রছাত্রী এবং পিছিয়ে পড়া শ্রেণীভুক্তেরাও যাতে এই প্রকল্পের সুবিধা পায় তার ব্যবস্থা করবে সরকার।
তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার রাজ্যের তপশিলি ওবিসি পড়ুয়ারা ছাড়াও জেনারেল ক্যাটাগরির সমস্ত ছাত্রছাত্রী এবং পিছিয়ে পড়া শ্রেণীর সমস্ত বেকার যুবক যুবতীরা যোগ্যশ্রী প্রকল্পের আওতায় সুবিধা পাবেন। অর্থাৎ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য এবার থেকে আর কোনো অতিরিক্ত খরচ করতে হবে না ছাত্রছাত্রীদেরকে, একদম বিনামূল্যে অতিরিক্ত প্রশিক্ষণ নিতে পারবেন ছাত্রছাত্রীরা, যার ফলে সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীরা আরও ভালো পরীক্ষার ফল করতে পারবে। যারা সামর্থ্য না থাকায় পড়াশোনা চালিয়ে যেতে পারছেন না, তাদের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এই দারুণ উপহার। তো মুখ্যমন্ত্রীর তরফ থেকে ঘোষণা করা এই সিদ্ধান্তে আপনি কতটা খুশি হয়েছেন এবং আপনার বাড়িতেও বেকার কোনো যুবক যুবতী বা ছাত্রছাত্রী রয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.